আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমার সাথে একটা বিষয় বা একটা ঘটনা ঘটছে যেটা আমি আপনাদের শেয়ার করতে চাইতেছি। অবশ্যই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এই যে স্ক্রিনে যে বাচ্চাটা আপনারা দেখতেছেন, এই বাচ্চাটা আপনারা কম বেশি অনেকেই দেখছেন, আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি। তো এই বাচ্চাটা আজকে দুপুরবেলা আমার বাসা থেকে মিস্টেক হয়ে গেছিল। আমি আজকে কবুতর উড়াইতে যাই দুপুরবেলা এই বাচ্চাটা মিস্টেক করছিলাম। তো এটা সাতের বাচ্চাটা, এটা মোটামুটি অনেক পাইকে গেছে চুইঠালটা। এটাতে আমি খুব ভরসা এই কবুতরটা আমার কোথাও বসবে না, আমি এর আগের ভিডিওতে বলছি কারো বাসায় যাবে না। আজকে অনেক উঠেছে আলহামদুলিল্লাহ। তো এটারও আমি উড়াইছি আজকে এই বাচ্চাটারে। তো এই বাচ্চাটারে আজকে উড়াইছি যখন বাচ্চাটা আমার শর্ট হয়েছে। শর্ট বলতে আপনার আমার কবুতরের সাথে উড়া বাড়ানি, আমারগুলো তো মোড়াইতে মোড়াইতে উপরে উঠে গেছে, ওরে নিচে ফালাই দিয়া। তো এই বাচ্চাটা আমার ঠিক এই যে এই দিকটা দিয়ে এই বিল্ডিংয়ের পিছন দিয়ে চলে গেছে। কোথায় চলে গেছে আমি জানি না, আমি অনেক সময় ধরে ওয়েট করছি দেখার জন্য, আমি দেখতে পারি নাই। এই বিল্ডিংটা আমাদের এখান থেকে অনেকটা দূর, আমি একেবারে ক্যামেরা জুম করার কারণে আপনারা হয়তো বা দেখতেছেন খুব কাছে আমার, ঠিক আছে। তো আমি খালি চোখে বুঝতেছি। তো এই দিকটার আর কি বিল্ডিংটার অপোজিট সাইড চলে গেছে, যার কারণে আমি বাচ্চাটা দেখি নাই অনেক সময় ধরে। তো বাচ্চাটা যখন মিস্টেক হইছে, আমি মনে মনে একটা আমার আশা বা একটা আকাঙ্ক্ষা ছিল হয়তো বা বাচ্চাটা আমার কাছে আইসা পড়বে। আর একটা পরীক্ষিত আমল আছে, যে আমলটা আমি করি কবুতর হারায় গেলে আমার, বিশেষ করে কবুতর অসুস্থ হয়ে গেল আমি এই আমলটা করি আর কি। এক এক সময় এক এক নিয়ত যা শুধু আলাদা, আর কথাবার্তা সব কিছু এক, আপনার আমলটাও এক। সেটা হইতাছে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আল্লাহর কাছে আপনি যা চাবেন সেটা যদি আপনার জন্য উপকৃত হয় বা সেটা যদি আপনার জন্য হালাল হয়ে থাকে, এক কথায় আপনার জন্য এটা বৈধ যদি হয়ে থাকে, তাহলে আপনারা আল্লাহ তাআলা ওই জিনিসটা আপনারা দিবে, হয়তো বা দেরি হলেও দিবে। এই জিনিসটা আমি বিশ্বাস করি ছোটোবেলা থেকেই। তো আমি আমার কবুতর সেক্টরটা নিয়ে সবসময়, আমি ছোটোবেলা থেকে যখন কবুতর পালি, আমার একটা কবুতর যদি হারায় যেত আমি মসজিদে 2 রাকাত নামাজ পড়তাম, এটা আমার একটা অভ্যাস। এই বিষয়টা আমি শেয়ার করতেছি, হয়তো বা অনেকে ভাবতে পারে নামাজ কালাম পড়ে আবার শেয়ার করতেছে, আসলে না, এটা অনেকের উপকার আসতে পারে, ঠিক আছে। এই কারণে আমি বললাম কথাটা। অন্যথায় আমি আপনাদের যদি উপকার হয় আমার জন্য, আমি খুব নিজের প্রাউড ফিল করি যে না, আমার কারণে যদি কেউ উপকৃত হয় বা কারো কোনো উপকার হয়, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আমি একটা উসিলা হইতে পারি যদি। তো বাচ্চাটা যখন আমার বাসা থেকে মিস্টেক হইছে, এর আগে অনেক কবুতর, অহরহ কবুতর আমার বাসা থেকে মিস্টেক হইছে। আমি যেই কবুতরটার জন্য এই আমল করছি, আল্লাহর রহমতে 2 দিন হোক 5 দিন হোক 10 দিন হোক কবুতরটা আমি পাইছি আবার ফেরত, যে কোনোভাবে যে কোনো ওয়েতে। হয়তো বা দুই একটা কবুতর এদিক ওদিক মিস্টেক হইতে পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু বেশিরভাগই আমলটার ফল আমি পাইছি। সে আমলটা করছি আমি কবুতর অনলি, আমি জাস্ট মনে মনে আমলটা করছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা তিনবার অনলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাস্ট এতটুকু বইলা আমি মনে মনে বলছি আল্লাহ কবুতরটা যাতে আমার বাসায় সহি সালামত ফিরে আসে। তো আপনারা এটা ম্যাজিক ভাবতে পারেন বা চাপাবাজি মনে করতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়, আমার কিছু এটাতে বলার নাই, একমাত্র উপরের আল্লাহ সাক্ষী। আমি এই আমলটার দ্বারা আমি আমার কবুতর সেক্টরে অনেক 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 উপকার পাইছি এই আমলটা দিয়া, ঠিক আছে। তো বাচ্চাটা যেখানে ছিল হয়তো অনেক দূরে চলে গেছিল আমার মনে হয়, আমি অনেক সময় ধরে দেখি নাই। তা আমি খুব কষ্ট পেতাম যদি কবুতর এটা আমার হারাইতো, কারণ পেয়ারটা ছিল আমার কাছে। এটা সম্ভবত নর বাচ্চাটা আর এটা মাদিটা, ঠিক আছে। তো যাক, ও আমি আইসা দেখি, খাবার দিতে আইসা দেখি এইখানটায় ওরে মূলত আমরা রাখি এই কবুতরের সাথে, নিচে বাচ্চাগুলো রাখছি যাতে ওরে আমি সিঙ্গেলে দেখাইতে পারি, এই কারণে আইসা দেখি এটার উপরে দাপড়াইতেছে ঢোকার জন্য। তো দেখা আমি আর কি এক কথায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা ছাড়া আমার আর করণীয় কি আছে, আমি আর কি বা করতে পারবো, আমি একজন তুচ্ছ মানুষ। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ আমি চাইলাম আর কবুতরটা পাইলাম, কারণ আশেপাশে অনেক কবুতর ছিল, আমি ভাবছি হয়তো বা যে কারো বাসায় যায় বসতে পারতো। ছোটো বাচ্চা আজকে জীবনের প্রথম কিন্তু ও বামে গেছে, আমার একটা ভুলে আমি বুঝি নাই, ও আর কি হঠাৎ করে আমার কবুতরের সাথে সবগুলো উড়ে দিয়েছি, ও উড়াল দিয়ে যায়, ও যে আমার বামে চলে যায় বসে রয়েছে আমি খেয়াল করিনি। তো উড়াই দেওয়ার পরে বুঝছি, তো ওর সাথেরগুলো সব দৌড়ায় টোড়ায় আসছে, তো ও আইসা বললো। তো আশা করতেছি আপনারা সবাই এই আমলগুলা করবেন কবুতরের জন্য, আশা করি আপনাদের কবুতরের ফিডব্যাক খুব ভালো পাবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের যে বিষয়টা শেয়ার করলাম, আমি জানি না আপনাদের কতটুকু বুঝাইতে পারছি বা আপনারা কতটুকু বুঝছেন, আমার বলার ধরনটা কি ঠিক ছিল নাকি না। তো যদি এর মধ্যে আমি কোনোভাবে আর কি কথাটা আমার আবল তাবল হয়ে যায় বা আমার কথার যদি মধ্যে কোনো ভুল থাকে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে আমরা দেখেন, ঠিক আছে? কারণ আমিও একজন মানুষ, ভুল আমার হইতে পারে। আমি যেটা কইরা পাইছি আমি সেটাই বলছি। আর তো আর কথা বাড়াবো না, তো ভিডিওতে যাওয়া যাক। খাবার দাবারের চপটার মোটামুটি সব ক্লোজ হয়ে গেছে, জাস্ট উড়ানের কবুতরগুলো বাদে। তো আজকে এইখান থেকে যেসব উড়ার কবুতর আছে, আমার বেশ কয়টা কবুতর ও পাখের অবস্থা খুবই খারাপ, যেমন এই একটা কবুতর, আরও এরকম আছে অনেক কবুতর যেগুলো আমার কবুতরগুলো উড়তে অনেক কষ্ট হয় আমি দেখতেছি। আজকে সবগুলোর আমি আটকাবো, হ্যাঁ, হয়তো বা কবুতর 10-15টার মধ্যে আজকে আটকাই দিব সব কবুতর 15-10 দিন 20 দিনের জন্য, কারণ কবুতরের পাক সেট না হওয়া পর্যন্ত কবুতর ছাড়া যাবো না। দেখছেন প্রত্যেকটা কবুতর কিন্তু আমার পাক আনফিট, মল্টিংয়ে চলতেছে, তো এটা হলো মূল সমস্যা। তো আমরা খাবার রেডি করছি খাবার দেওয়ার জন্য কবুতরে। তো এই তো আছে কবুতরের খাবার। তো সবাই আসবা, কই আসো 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 আসো, আয় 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 আয়। আমরা জাস্ট ওইখানটা নেই খাবারটা দেখেন পরে কি, আয় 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 আয়, দেখেন দেখছেন সব পাগল বানায় ফেলাইতেছে। আমরা এক এক করে ধরবো এখন কবুতর।
দুইটা কবুতর বৈশা রয়েছে, টালমাতিটা আর একটা কবুতর আজকে আমি ছাড়ছি বাসা থেকে, সিলভার নর, এটারও পাকান ফিট। তো আমি একটা কবুতর আটকাইছি কেবল, ঠিক আছে, মুসলমান বাচ্চাটা শুধু আটকাইছি, ওর উঠতে অনেকই সমস্যা হয় আমি দেখছি, চাকলার সাথে ভিড়া উড়ে কিন্তু কষ্ট হয়, এই কারণে আর আটকাই দিলাম। আরও দেখি কয়টা আটকানো যায়। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা হয়তো বা বলতে পারবেন আমার এই কবুতরগুলো অনেক পছন্দের কবুতর। মূলত এইসব স্টাইলের কবুতর আমি অনেক পছন্দ করি, ঠিক আছে। এটা হলো নাপ্তা মুসাল্লাম কবুতর নর, এবছর পাল্লায় পাঠানোর একটা কবুতর আমার, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন। আমার একটা কবুতর উঠে গেছে, আমি ভিডিওটা একটু পরে কন্টিনিউ করতে। বললাম যে সিলভার কবুতরটা ছুটছে, এই যে নরটা, নর কবুতর নতুন ছাড়ছি আজকেই। তো এই কবুতরটা পাখাটা আনফিট, আমি কবুতর খাবার খাইতেছিল সব, আমি তার মধ্যে কিছু কবুতর আবার বামে পাঠিয়ে দিছি। তো কবুতরটা না আসা পর্যন্ত আমি শান্তি নেই। আমরা এই কবুতরটা নিয়ে আলাপ করতেছিলাম, তো এই কবুতরটা অনেক ছটফট, আমি ধরছি, অনেক কষ্ট হয়েছে দেখেন, খাঁচা থেকে বাইর করছি অনেক ঝামেলা করে। এই বছর আল্লাহ যদি বাঁচায় রাখে ওরে আমি পাল্লাই দিব ইনশাল্লাহ। ও একটা নর বাচ্চা, ওর সাথে মাদিটাও আছে আমার বাসায়, বামে গেছে চলে গেছে, নাহলে ধরে দেখাইতাম। ওর একটা মজার বিষয়, ওর ওইটাছে লেজ সব সাদা, ওর উঠলে মুসাল্লামের মতোই লাগে, তবে ও নাপ্তা জেনারেশনের কবুতর, ঠিক আছে। আমার অনেক ফেভারিট একটা কবুতরও, হ্যাঁ, 9 পরে টোকা দিছে, হয়তো বা শীতের মধ্যে ও ডাবল দশকের কাছাকাছি থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরের জন্য। আর কার কার কাছে এইসব স্টাইলের কবুতর পছন্দ হয় বা ভালো লাগে আপনারা অবশ্যই আমার একটু কমেন্টে জানায়েন। হ্যাঁ, দেখেন কবুতর দেখছেন, অনেকের কাছে 150-200 টাকা দামের কবুতর হবে এটা, এর থেকে বেশি কিছু না। কিন্তু এসব কবুতরের কি রেজাল্ট বা কি পরিচয় এটা আমি জানি। পালছি, অনেক পালছি সব কবুতর, অনেক পালছি ছোট্ট জীবনে, অনেক পালছি সব কবুতর। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই ভিডিওতে আমি জাস্ট আপনাদের এক পেয়ার রেসার কবুতর দেখাবো, আমার বাসার কবুতর। আমার কাছে মূলত এখন উড়ানের 3টা রেসার বাচ্চা আছে আমার নিজের ঘরের কবুতর, আর বৌরা কবুতর মাত্র 2টা রাখছিলাম। আমি এখানে থর দিতে চেয়েছিলাম কবুতর আপনারা সবাই জানেন, আমি এই ভিডিওতে বারবার বলছি যে কবুতর কমানোর চেষ্টা করতেছি। এখন আমার গিরিবাজ ডেভেলপের সময়, যার কারণে আমি এখন গিরিবাজ নিয়ে কাজ করতে চাইতেছি। আর রেসার কবুতর এখন আমার কাছে একটা প্যারার সমতুল্য হয়ে দাঁড়াইছে। আমি এক পেয়ার রেসার বাচ্চা ছেড়ে দিব, তো যদি কারো ভালো লাগে, অনেকে আমার কাছে চাইছেন যে ভাই আপনার ঘরের কবুতর মিস্টার বাংলাদেশের নরের বাচ্চা দেন। তো মিস্টার বাংলাদেশের এক পেয়ার বাচ্চা আমার কাছে আছে, 3টা বাচ্চা আছে, এক পেয়ার বলতেছি আমি, কিন্তু একটা নর একটা মাদি, আর আরেকটা যেটা সিঙ্গেল ওটা শুধু মাদি, ঠিক আছে। তো আমি দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। তো প্রথমেই আমি দেখাইতেছি আমার বাসার কিং, আমার বাসার কিং মিস্টার বাংলাদেশ নর। অনেকদিন পরে ওরে আমি ভিডিওতে নিছি, ওরে বেচারি জোড়া দিই না, অনেকদিন হয়ে গেছে, ও সিঙ্গেল আছে। তো যত বয়স হইতেছে তত ঘেটাবর বাড়তাছে, মনে হইতেছে আমার কাছে ও আরো জোয়ান হইতেছে, আমার কাছে এরকম মনে হয়। আমার কাছেই 7 বছর ও আমার কাছে আছে, ঠিক আছে। তো 7 বছরে ওর আমার কাছ থেকে অনেকে নিয়ে বাচ্চা উঠেছে এই কবুতরটা দিয়া, অনেকে বাচ্চা করছে আমার কাছ থেকে, কিন্তু আমি অনলি এক পেয়ার বাচ্চা করছিলাম, আরো আগে করছিলাম, সেগুলো ভিন্ন বিষয়। এবার মোট 2 পেয়ার ডিম চালছিলাম, এক পেয়ার টিকছে আর একটা মাদি বাচ্চা টিকছে, ঠিক আছে? মোট 3টা বাচ্চা টিকছে। তো আল্লাহর রহমতে এই কবুতরের আর কি রেজাল্ট বইলে আমি শেষ করতে পারুম না। আমি যদি কবুতর গিরিবাস পাইলে সব রেসার বাদও দিয়ে দিই, তারপর ওরা আমি সিঙ্গেল হলেও রাখুম। ওর রেজাল্টের দরকার নেই আমার, ও আমার কাছে জাস্ট শৌখিনতার কারণে থাকবে। কারণ ও কি কবুতর এটা আমি জানি ভালো করে, ওরে নিয়ে বেশি আলাপ করার আর কি আমি ইয়া মনে করতেছি না। ও আমার অনেক পুরান কবুতর, এই পর্যন্ত ও আমার কাছে থাকবে। এখন ওর বাচ্চাগুলোর আমি দেখাই। এ হইতাছে আমাদের মিস্টার বাংলাদেশের নরের বাচ্চা। এটা সবজি মাদি দিয়ে করছিলাম দেখে সবজি হইছে এই বাচ্চাটা। ওর মার সোল পাইছে পুরোপুরি, ওর মাটাই স্টাইলের। বর্তমান এক বড় ভাই নিয়ে গেছে বাচ্চা করার জন্য। আর এইটা হইতাছে ওর বাবার মতো হইছে মাক্সিটা, ও সেম কিন্তু ওর বাবার মতো গেট আপ সেট আপ পাইবো। আমার এই কবুতর, আমার বাসায় দুইটা কবুতরই উড়ে। আমি কোনো সময় মিথ্যার আশ্রয় নেই নাই। অনেকে বলতে পারে যে ভাই কবুতর উড়ায় নাই, না উড়াই বিক্রি করবো, এরকম বলে অনেকে, কিন্তু না, আমার কবুতরের দুইটাই উড়াইছে। মোটামুটি আপনারা আশেপাশে যারা কবুতর পালেন বা যারা যদি কেউ যদি নেন, সত্যি কথাই কবুতর রাখতে পারবেন না, এটা 100%, ঠিক আছে? যদি বুড়া বানাও ছাড়েন আমার বাসায় আইসা পড়বে, এতটুকু গ্যারান্টি কবুতর দিয়ে আমি দিই। যদিও বোবা প্রাণী দিয়ে কোনো গ্যারান্টি দেওয়া ঠিক না, তারপর আমি দিতেছি, কারণ এটা জাত খানদান আমার জানা আছে, ঠিক আছে? এই সবজি মাদিটার ওর যে মা আর কি, ও মার মতো সেম সেম জেরক্স কপি আসছে, আর ও বাবার মতো সেম সেম জেরক্স কপি আসছে। ও বড় ওই একেবারে বাবার মতো হয়ে যাবে আশা করা যায়, ঠিক আছে? তো এই কবুতরগুলা আমার বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু এখন রাখার মতো প্লেস নাই। আমার গিরিবাজ নিয়ে আমি খুব ব্যওয়া চেকার মধ্যে পড়ে গেছি। রেসারের জন্য এই অল্প করা রেসারের জন্য আমার খাঁচা টাচা অনেক ঝামেলা, যায় ঝামেলা। তো এই কবুতরগুলো আমি ছেড়ে দিতে চাই, যদি কারো ভালো লাগে আমার বাসার ট্রাস্টেড কবুতর 100%। আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করেন। তবে একটা বিষয় সুনিশ্চিত করে দিই, যারা 1000 1500 2000 টাকার আর কি বাইরে আছেন খুঁজেন, তারা ভাই আমারে কষ্ট করে আপনারা নক দিয়েন না। কথাটা একটু কষ্ট পাইতে পারেন, কিন্তু কিছু করার নাই, এইভাবে আমি বলতে চাইনি, খারাপভাবে নিয়েন না কেউ, ঠিক আছে? এগুলা প্রাইস একটু হাই পড়বে, ঠিক আছে? কারণ এগুলা ওই রকম জিনিসই। অন্যথায় এই কবুতর আমি আমার এলাকায় অনেক হাই প্রাইসে সেল করতে পারবো, কিন্তু করবো না, কারণ আমি এই জাত যারে দেই সেই আমার লগে বেইমানি করে। কবুতর দিয়ে অনেক কিছু শিখছি তো ভাই, এখন আর এই আর কি নাই, ইচ্ছা নাই দেওয়ার এলাকায়, এলাকার বাইরে দিমু, দেখবো না আর ভুগবো না। তো যার লাগবে, যদি কারো লাগে যোগাযোগ করেন। এটা একটা পেয়ার, আর এটার সাথে একটা মাদি বাচ্চা আছে, আমি মাদি বাচ্চাটা বাইরে যার কারণে দেখাইতে পারতাছি না। নর একটা, দুইটা মাদি। তো এইটা হইতাছে মিস্টার বাংলাদেশের একটা মাদি বাচ্চা, এটার সাথে নরটা টিকে নাই ছোটবেলা থেকেই। তো ওই যে সাথের গুলা, এই দুইটা জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করেন। আপনাদের সুবিধার্থে আমরা ফোন নাম্বারটা দিয়ে রাখতাছি। আমার নাম্বার হইতেছে 01640730279। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। রেসার কবুতর যারা কালেক্ট করতে চান, আমার বাসার খুব ভালো লাইনের কবুতর এগুলা, যদি চান আপনারা নিয়ে পালতে পারেন, পালার পরে বুঝতে পারবেন এগুলা কি জিনিস, ঠিক আছে? তার কথা বাড়াবো না, আমরা নেক্সট ভিডিওতে যাই, নেক্সট আলাপ আলোচনা করি।
আমরা ভিডিওটা আজকে এই পর্যন্ত শর্ট করে দিতেছি। কবুতর ওইটা মনে হয় আমার আর আসবে না, আজকে না আসলে কালকে আসার একটা সম্ভাবনা আছে, তো দেখি আল্লাহ ভরসা কি হয়, ঠিক আছে। তো যে কবুতরটা আমার কাছ থেকে চলে গেছে, একটা সিলভার নর ছিল, পাক আনফিট, দুই পাশে দুইটা করে পাক নেই, নতুন মল্টিংয়ে আসছে, পাকগুলা ভেঙে গেছিলো, আমি টাইনা দিছিলাম। তো রেসার কবুতর যদি কেউ নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, আমার কথায় যদি আপনারা কেউ কোনো কষ্ট পান অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন, কারণ কারো মনে কষ্ট দেওয়ার মতো বিন্দু পরিমাণ চিন্তা বা ইচ্ছা আমার নাই, ঠিক আছে। তো অনেকে বাজেটের ব্যাপারটা হয়তো বা খারাপ ভাববাই নিতে পারেন বা কষ্ট পাইতে পারেন, আপনারা এতটুকু শিওর থাকেন আমার কবুতর যেভাবে আমি টেক কেয়ার করছি, যেভাবে পালছি বা যেভাবে আমি রেজাল্ট করছি কবুতর দিয়া, আমার জায়গায় অন্য কেউ যদি হইতো আশা করি এই কবুতর যেই প্রাইস চাইবো তার থেকে আমি খুব কম চাবো ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ আমার এত বেশি খিদা নাই ভাই, আমার জাস্ট কবুতরের সীমিত মূল্য থাকলে চলবো, আমার আর কি অনেক কিছু খাওয়ার আশা নাই, সত্যি কথা যেটা, আমি অল্পতেই সবসময় সুখ খুঁজি। তো আশা করি আপনাদের আমার এই ভিডিওটা আজকের অনেক ভালো লাগছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।